আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে কিভাবে আমি মোমোটা বানিয়ে ফ্রোজেন করেছি। আজকের এই পুরোটা মোমো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার না করলেও আমি কীভাবে মোমোটা বানিয়েছি সেটাই শেয়ার করব পুরো ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটি বোল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তার সাথে এখানে স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দুই চা চামচের মতো রান্নার তেল দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে লবণ আর তেলটাকে মাখিয়ে নেব। আর এই মোমোটা বানানোর জন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা ময়দার সাথে ব্যবহার করতে হবে, না হলে পারফেক্ট হবে না। এখন খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আটাটা পুরোপুরি সিদ্ধ হবে না, আবার একদম কাঁচাও থাকবে না, এরকমভাবে খামিটা রেডি করে নিতে হবে। এখানে আমি দেড় কাপ নিয়েছি, পানিটা দিয়েছি, দেড় কাপের মধ্যে হয়ে গেছে। একটু শক্ত শক্ত রাখতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে খামিটা মথে নিচ্ছি, দেখুন। আর খামিটা আমি কী পর্যায়ে এ পর্যায়ে এরকমভাবে মথে নেওয়ার পর যখন এরকম হয়েছে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। এখন আমি এখানে দশ মিনিট পর আপনাদেরকে মোমোটা বানিয়ে দেখিয়ে দেবো। আর মোমোর ভিতরে পুরটা আমি রেডি করে নিয়েছি। এর আগের ভিডিওতে কিন্তু আমি মোমোর পুরো রেসিপিটি শেয়ার করেছি, সে ভিডিওর লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা দেখতে চান তারা এক নজর দেখে। খামিটা আবারও একটু মধ্যে নিয়ে লেচি কেটে নিচ্ছি, আর যেরকম শেপ দিয়ে আমি মোমোটা বানাবো সেরকমভাবে রুটিটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি ময়দা দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না, একদম পারফেক্ট একটি মোমো বানানোর মতো করে রুটিটা বানিয়ে নিতে হবে। আমি কিন্তু মোমোর জন্য রুটিটা এরকম সাইজ করে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি একটি শেপ দিয়ে আপনাদেরকে মোমোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি ভিডিও দেখানো অনুযায়ী আপনার মোমোটা এভাবে করে বানিয়ে নিতে পারবেন। আর এই মোমোটাও কিন্তু বানাতে খুবই সহজ আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। এভাবে করে আমি একটি মোমো বানিয়ে নিয়েছি। আমি আরেকটি শেপ দিয়ে কীভাবে মোমোটা বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি হাতের উপরে নিয়েছি, তারপরে এখানে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে এভাবে করে দেখুন মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু মোমোটা বানাতে দেখতে খুবই সুন্দর লাগে। আর এরকম করে আমি পারফেক্টভাবে সবগুলো মোমোই বানিয়ে নেব। আর পুরটা কিন্তু আমি পুরোপুরি চিকেন দিয়ে কিন্তু ভিতরে পুরটা দিয়েছি। এখন আমি আপনাদের সাথে আরেকটি শেয়ার করছি, আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি অনেক প্রায় তিনটির মতো মোমো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর যারা বুঝতে অসুবিধা হয় তারা ভিডিওটা আমাকে বারবার টেনে টেনে দেখে তারপরে মোমো বানানোটা শিখে নেবেন। আজকে মোমোটা আমি বানিয়ে তারপরে সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এই পুরোটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টার পর আমি ফ্রিজ থেকে বের করে মোমোটা আমি এখন একটি এয়ারটাইট বক্সে বা জিপলকে আপনারা ভরে নিতে পারেন। আমি জিপলকে ভরে নিয়েছি। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।